আসসালামু আলাইকুম। দেশের এই ক্রান্তি লগ্নে আজ যেই অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে অগণিত তাজা প্রাণ ঝরে গেল, আর এভাবে আন্দোলন দীর্ঘায়িত হলে আরও অগণিত মানুষের জীবন প্রদীপ নিভে যাবে। আমার জীবনের একটি স্বপ্ন ছিল যে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মচারী হব, কর্মকর্তা হব, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে আমার বাম হাত ভেঙে যায়। আমি ক্রিকেটার ছিলাম। বাম হাত ভেঙে যাওয়ার পরে আমার সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। কিন্তু আজও আমার মনের মধ্যে একটি কথা সবসময় বাড়ি দেয়, আমার মনের হিরো, আমার প্রিয় সেনাবাহিনী, দয়া করে আপনারা দেশের পক্ষে, জনগণের পক্ষে কাজ করুন, করবেন। যা ইতিমধ্যে অনেকটাই আমি আমার ভালোবাসার সিক্ত হবেন আপনারা, যা ইতিমধ্যে পেয়েছি বিভিন্ন জায়গায় সেনাবাহিনী আমাদের প্রিয় ছোটো ভাই বোনদের সাথে, আমার শ্রদ্ধেয় গুরুজনদের সাথে, দেশের জনগণের সাথে আপনারা একাগ্রতা প্রকাশ করেছেন এবং পাশে ছিলেন। আশা করি এই সরকারের পতন হওয়ার আগ পর্যন্ত এবং আগামী দিন একটি ভালো, একটি স্বচ্ছ দেশপ্রেমিক দল যাতে আসার আগ পর্যন্ত আপনারা মাঠে থাকবেন, জনগণের পাশে থাকবেন। বর্তমান সময়ের এই উৎকণ্ঠা, এই পরিস্থিতি নিরসনের একটাই উপায়, খুব অল্প সময়ের মধ্যে বর্তমান সরকারকে সংসদ বিলুপ্ত করে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশের বুকে যে ধরনের দুর্নীতি হয়েছে গত 17 বছরে, বাংলাদেশের বুকে যা হয়েছে তার একটি সুষ্ঠু বিচারের ব্যবস্থা করা এবং এমন একটি নাগরিক ব্যবস্থা, এমন একটি সংশোধনীয় আমাদের সংবিধানকে এমন একটি সংশোধন করতে হবে যেই সংশোধনের মাধ্যমে প্রকৃত গণতান্ত্রিক ধারা অব্যাহত পায় বা গণতান্ত্রিক ধারায় একটি রাষ্ট্র পরিচালক নির্বাচিত হতে পারে। জনগণ তার যোগ্য, তার মনের, তার জনগণ তার নিজেদের মানে ম্যান্ডেট প্রার্থীদেরকে নির্বাচিত করতে পারে তাদের জনগণের ভোটের মাধ্যমে, সেই ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আমি মনে করি যদি আমরা এই সেনাবাহিনী, আমরা আন্দোলন, যারা আন্দোলনে আছি, আমরা যদি পদক্ষেপ নিতে দেরি করি তাহলে আমাদের অনেক অগণিত মানুষের রক্ত ঝরবে এবং যেটা হবে সেটা হচ্ছে অনেক লুটেরা, অনেক রাঘব বোয়াল ইতিমধ্যে দেশ থেকে বিভিন্নভাবে পালিয়ে যাচ্ছে, দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। অলরেডি অনেকে চলে গেছে, অনেকে যদি তারা দেশ থেকে চলে যায় তাদের কিন্তু সরাসরি আবার ধরে আনা সম্ভব হবে না। তো যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, সম্ভব হলে আজকে রাত্রের মধ্যে অথবা আগামী কালকের মধ্যে এই ইতি টানতে হবে, এই আন্দোলনের ইতি টানতে হবে সরকার পতনের মধ্য দিয়ে। আমি এই প্রত্যাশা রেখে আমার প্রিয় সেনাবাহিনীর প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।